নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, মঙ্গলের অবস্থান, মাঙ্গলিক যোগ ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। মনের মধ্যে প্রশ্ন আসবে, মঙ্গল তো মঙ্গলের কারক গ্রহ, সেই ক্ষেত্রে মাঙ্গলিক দোষ কি করে দোষ হয়? এটা কেন যোগ নয়? কেন এটা মাঙ্গলিক হবে না? কেন এটা শুভ হবে না? বেসিক্যালি মঙ্গলের কতগুলো অবস্থান সেটা নির্দেশ করে জাতক মাঙ্গলিক। এটি যোগ না এটি দোষ, এটি কিন্তু আলাদাভাবে বিচার্য। প্রত্যেকটি ক্ষেত্রেই মাঙ্গলিক মানেই যে দোষজনক তা কিন্তু একেবারেই নয়। খুব সহজভাবেই বলা যায়, মঙ্গলের বেশ কিছু অবস্থান যাকে মাঙ্গলিক হিসেবে ধরা হয়, সেই অবস্থানে জাতক বা জাতিকার জীবনে প্রভূত উন্নতি হতে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকার জীবনে প্রচুর ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যায় এই ধরনের কম্বিনেশনের ফলে। তবে তার সঙ্গে সঙ্গে এটাও অবশ্যই সত্য, বেশ কিছু কম্বিনেশনে জাতক বা জাতিকার কিছু সমস্যা সৃষ্টি হতেও দেখতে পাওয়া যায়। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে। কালপুরুষের সপ্তম রাশি শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি, কালপুরুষের সপ্তম রাশি শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মঙ্গল দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, সম্পর্ক, বিবাহিত জীবন, বিবাহ, তার কারক গ্রহই কিন্তু স্বয়ং মঙ্গল। এই তুলা রাশিতেই যদি মঙ্গল অবস্থান করে, সেই ক্ষেত্রে আমরা জাতককে মাঙ্গলিক হিসেবেই ট্রিট করব। মঙ্গল যদি তুলাতেই অবস্থান করে, সেই ক্ষেত্রে এটি কিন্তু বিশেষ অশুভ নয়। সপ্তম পতির লগ্নে অবস্থান যেমন ব্যবসাপত্রের ক্ষেত্রে উন্নতি দেয়, মাথাটা একটু গরম থাকে, কিন্তু তার সঙ্গে স্বামী কিংবা স্ত্রীর প্রতি অ্যাটাচমেন্ট সেটাও ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর প্রতি কেয়ারিং মেন্টালিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যায়। দুজন দুজনের জন্য, দুজন দুজনের সঙ্গে থাকতে বাঁচতে ভালোবাসেন। জাতক বা জাতিকার মধ্যে পারস্পরিক অ্যাটাচমেন্ট এটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই দুজন দুজনকে ভালোবাসেন, সরলতা এটা বাড়তে দেখতে পাওয়া যায়। মঙ্গল কিন্তু হিংস্র, অন্যদিকে মঙ্গল কিন্তু ভীষণ সরল, স্ট্রেট ফরওয়ার্ড। এই বিহেভিয়ারের জন্য জাতক বা জাতিকা তাদের একটু গাইডেন্সের দরকার হয়ে থাকে, যেটা তারা নিজের স্বামী কিংবা স্ত্রীর কাছ থেকে প্রাপ্ত হয়ে থাকেন। বিবাহিত জীবনে যে বিরাট অশান্তি দেখতে পাওয়া যায় এই কম্বিনেশনে তা কিন্তু একেবারেই নয়। এর পরবর্তী মঙ্গল চতুর্থে মকর রাশিতে নিজের তুঙ্গ ক্ষেত্রে রয়েছে। মঙ্গলের এই অবস্থানটিও বিরাট খারাপ, বিরাট ভয়ঙ্কর নয়। বাড়ির কাছাকাছি বিবাহ হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যায়। আত্মীয় পরিজন, কুটুম্ব, কাছের মানুষজন তারা বিবাহের ক্ষেত্রে খুব ঘনিষ্ঠ একটা ভূমিকা পালন করবার চেষ্টা করেন এবং তাদের প্রচেষ্টায় বিবাহ দ্রুত হতে দেখতে পাওয়া যায়। চতুর্থে মঙ্গলের এই অবস্থান কিন্তু নক্ষত্রের উপরে ভীষণ ডিপেন্ডেন্ট। বিশেষ করে শ্রবণা নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু ম্যারিড লাইফ ভীষণভাবে সেন্সিটিভ হয়ে যায়, ভীষণভাবে আনস্টেবল হয়ে যায়। এবং অন্যান্য দুটি নক্ষত্র অর্থাৎ উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, সেখানে কিন্তু মঙ্গলের প্রভাব তুলনামূলকভাবে বেটার।
সপ্তমে মঙ্গল সক্ষেত্রেই সমস্যার কোনো কারণ নেই, তবে যদি কৃতিকা নক্ষত্রে মঙ্গল অবস্থান করে সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা স্বামী কিংবা স্ত্রীর থেকে একটু ডিস্টার্বড হয়ে থাকেন। উগ্রতা, রাগ, জেদ, তেজ, ক্রোধ ইত্যাদির প্রভাব দেখতে পাওয়া যায়। সমস্যা বেশ কিছু সময় বাড়তে থাকে এবং কৃতিকা নক্ষত্রে মঙ্গলের অবস্থানকে বেশ তীব্র মাঙ্গলিক হিসেবে ট্রিট করা যেতে পারে। পরবর্তী অষ্টমে মঙ্গল, বৃষ রাশিতে মঙ্গলের অবস্থান, এটাও কিন্তু বিরাট শুভ নয়। ঋণ বৃদ্ধি পায়, স্বামী কিংবা স্ত্রীর চাহিদা পূরণ করতে গিয়ে বিভিন্ন সময় ঋণে জড়িয়ে যাওয়া, অর্থনৈতিক সমস্যা এগুলি বাড়ে। যৌনতার ক্ষেত্রেও কিছু অস্থিরতা সমস্যা সেগুলি বাড়তে দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্টের অভাব থাকে। অর্থনৈতিক ক্ষেত্রে বেশ ভালো রকম সমস্যা আসতে দেখতে পাওয়া যায় এবং দ্বিতীয় পতিও অষ্টমগত হওয়ার কারণে বিবাহের পরে অকারণ খরচ বৃদ্ধি পেতে থাকে এবং ধীরে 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 ব্যয় বৃদ্ধির কারণে জাতক বা জাতিকা তারা একটা অস্থির সিচুয়েশনের দিকে এগিয়ে যায়। খুব একটা সুস্থ স্বাভাবিক যে এই কম্বিনেশন তা কিন্তু একেবারেই নয়। এরপরে আমরা চলে আসব দ্বাদশে মঙ্গল, কন্যা রাশিতে মঙ্গলের অবস্থান, এটা কিন্তু কঠিন। দ্বিতীয় পতি সপ্তম পতি মঙ্গল যখন কন্যায় অবস্থান করবে পরিস্থিতি কিন্তু বেশ টাফ। জাতক বা জাতিকার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে সমস্যা, বেশ অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারে জাতক বা জাতিকা। বিবাহিত জীবনে বেশ অশান্তি, বিবাহ বহির্ভূত প্রেমজ সম্পর্কের প্রতি আকর্ষণ, দ্বিতীয় বিবাহের সম্ভাবনা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতেই পারে। এই ক্ষেত্রেও কিন্তু নাক্ষত্রিক অবস্থান ভীষণ গুরুত্বপূর্ণ। যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে মঙ্গল অবস্থান করে থাকেন কিংবা চিত্রা নক্ষত্রে মঙ্গল অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রে সমস্যার মাত্রা কিন্তু অবশ্যই বেশি। তুলনামূলকভাবে হস্তা নক্ষত্রে যদি মঙ্গল অবস্থান করে, বিবাহের পরে জাতক বা জাতিকার স্বামী কিংবা স্ত্রীর অর্থভাগ্য ভালো হতে দেখতে পাওয়া যায়। সুতরাং দ্বাদশে মঙ্গল, এটিকে কিন্তু গুরুত্ব দিয়ে বিচার করতে হবে। অষ্টমে মঙ্গলকেও যথেষ্ট গুরুত্ব দিয়েই বিচার করতে হবে। তুলা লগ্নের জাতক বা জাতিকা যদি মাঙ্গলিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই জন্মকুণ্ডলী বিচার করবার প্রয়োজনীয়তা রয়েছে। অবশ্যই নিজের কুণ্ডলীর মঙ্গলের অবস্থা বিচার করাতে হবে। বিবাহের পূর্বেও হতে পারে, বিবাহের পরে হতে পারে, প্রয়োজনে প্রতিকার অবশ্যই করতে হবে। সাধারণভাবে মঙ্গলের প্রতিকার হিসেবে তামার বালা ধারণ করা যেতে পারে, ধারণ করা যেতে পারে তিন মুখের রুদ্রাক্ষ। রেড জেসপার ব্রেসলেট ধারণ আপনাদেরকে শুভ ফল দিতে পারে। জীবনের বিভিন্ন দিক থেকে যদি ক্রমাগত সমস্যা সৃষ্টি হতে থাকে, বিবাহিত জীবনে ক্রমাগত অশান্তি আপনাকে ঘিরে ধরতে থাকে, সেই ক্ষেত্রে নিজের জায়গাটিকে আরেকটু ডেভেলপ করিয়ে নেওয়ার জন্য অবশ্যই রক্ত প্রবাল ধারণ করা যেতে পারে। তবে মাঙ্গলিক দোষের কারণে যদি আপনার মনে হয় সমস্যা হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই জ্যোতিষ বিচার করিয়ে প্রতিকার করানো আপনার জন্য উচিত। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর খুঁজে বার করবার চেষ্টা আমরা অবশ্যই করব। তবে তার আগে ছোট্ট একটি মানবিক বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে আবার ফিরে আসি আমরা মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Sumanta Dewasi, date of birth পাঁচ আট দু হাজার এক, প্লেস অফ বার্থ বোলপুর, সময় একটা পনেরো এ এম। প্রশ্ন করেছেন একাডেমিক লাইনে গভর্নমেন্ট জব হবে কিনা। সুমন্ত, শিক্ষা ক্ষেত্রে তোমার গভর্নমেন্ট জব হবে, নিশ্চিন্তে থাকতে পারো, শিক্ষাক্ষেত্রেই তোমার গভর্নমেন্ট জব হবে এবং এই ক্ষেত্রে দু হাজার আঠাশ সালের জুন মাসের মধ্যে তোমার সরকারি চাকরি হবে, এই বিষয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকা যায়। তবে এই মুহূর্তে শরীরের দিকে তোমাকে খেয়াল রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে পড়াশুনো যাতে প্রপার ওয়েতে করতে পারা যায় তার জন্য তোমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। কন্টিনিউয়াস এডুকেশন তোমার ক্ষেত্রে কিন্তু প্রয়োজন রয়েছে, তাই অবশ্যই পড়াশুনোর ক্ষেত্রে আর একটু নজর দেওয়ার চেষ্টা তোমাকে অবশ্যই করতে হবে, ভীষণভাবে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।